যেমন ভাড়া তেমন। কত টাকা নিয়েছে কালকে? কালকে কত টাকা? কালকে পঞ্চাশ টাকা করে নিয়েছে। কখন? বিকেল তিনটের সময় পঞ্চাশ টাকা। ছটার সময়। আজকেও পঞ্চাশ টাকা।
এরা গাড়ি চালায় না, এরা তো
কারা চালাচ্ছে?
খেয়া পারাপারের উপর বাড়তি নজরদারি খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের। বিধায়ক সুশান্ত ঘোষ দাবি করেন, গড়েরঘাট জগৎপুর থেকে জোতকানুরামগড়ের খেয়া পারাপার তিরিশ থেকে ষাট টাকা অবধি নেওয়া হচ্ছে। সাত সকালেই ঘাটে পৌঁছালেন বিধায়ক। অন্যদিকে ঘাট মালিক কর্তৃপক্ষ জানাচ্ছেন, খানাকুল দুই ব্লকের বিডিও মধুমিতা ঘোষ নৌকা চালানোর বিধি নিষেধ দিয়েছেন আমাদের। আমাদের বাঁশের সাঁকো ভেঙে যাওয়াতে সেই সমস্ত বাঁশ লেবার দিয়ে খোলার চেষ্টা করেছি। বাইরে থেকে নৌকা নিয়ে ওই গতকাল থেকে বহিরাগত কয়েকজন তাদের নৌকা নিয়ে পরিষেবা দিয়েছেন আজ সকাল পর্যন্ত। এখানে আমরা কেউ ছিলাম না। ঘাটে বিধায়ক এসেছিলেন প্রায় সকাল সাড়ে দশটা নাগাদ। শনিবার সকাল এগারোটা তিরিশ থেকে আমরা যাত্রীদের কথা এবং অনুরোধে প্রশাসনকে জানিয়ে এদিন নৌকা পরিষেবা দিতে শুরু করেছি। এই বিষয়ে আমরা জানি না কে বা কারা নৌকা পরিষেবা দিচ্ছিল, তবে সরকারি নির্ধারিত মূল্যে বাইক এবং চালক সাত টাকা, মানুষ পারাপার হলে তিন টাকা, এই নির্ধারিত মূল্যে আমরা যাত্রীদের থেকে ভাড়া নিচ্ছি। আবার নৌকার যাত্রীরা জানাচ্ছেন, ঘাট কর্তৃপক্ষ যে টাকা নিচ্ছে সেই টাকা তুলনামূলক কম। বন্যার সময়ে নৌকা পরিষেবা পাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক। নৌকার পাখায় দড়িপানা জড়িয়ে যাচ্ছে, তার সাক্ষী আমরা। এই মুহূর্তে আমাদের জরুরি পরিষেবা, নৌকা যাতে বন্ধ না হয় তার জন্য নৌকা যাত্রীরা বিভিন্ন প্রশাসন দপ্তরে অনুরোধ জানিয়েছেন NEWS AGNI চ্যানেলের মাধ্যমে। ফেরিঘাটের পরিষেবা নিয়ে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এবং ঘাট কর্তৃপক্ষ কামরুজ্জামান মল্লিক এবং নৌকাযাত্রীরা কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নয়।
আজকে আমি সকালে এসেছি, এটা জগৎপুর অঞ্চলের গড়েরঘাট খেয়াঘাটে। সেখানে এসে দেখলাম মানুষের অভিযোগ যেটা আছে, প্রত্যেকটি বাইকের পিছনে তিরিশ থেকে চল্লিশ টাকা করে ভাড়া নেওয়া হচ্ছে, যেখানে ব্লক থেকে নির্ধারিত আছে পাঁচ থেকে সাত টাকা। তো সেখানে সাধারণ মানুষের কাছ থেকে এইভাবে যে ভাড়া নেওয়া হচ্ছে, এইভাবে মানে পারাপারের জন্য পয়সা নেওয়া হচ্ছে, তার জন্য যে এজেন্সি নিয়েছে সেই এজেন্সিকে আমি ডেকেছি, পুলিশও এসেছে, সেখানে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। যে তিরিশ পঁয়ত্রিশ টাকা নেওয়া হচ্ছিল সেটা এখন বর্তমানে আবার সাত টাকায় নিয়ে আসা হয়েছে। কাল থেকে বিভিন্ন রকমভাবে, গতকাল থেকে বিভিন্ন রকমভাবে পয়সা নেওয়া হয়েছে। এক একজনের কাছে পঞ্চাশ ষাট একশো টাকা পর্যন্ত নেওয়া হয়েছে বাইক পিছু। তাই এই যারা টেন্ডার নিয়েছে এদের অধিকাংশই তৃণমূলের নেতা। তো এই ইনি তিন বছর চার বছর আগে তিন বছর আগে টেন্ডার নিয়েছে, তিন বছর ওনার অতিক্রান্ত প্রায় হতেই চলল। তো উনি তৃণমূলের আমলে টেন্ডার নিয়েছেন, তৃণমূলের নেতা যাচ্ছে তাই ভাবে উনি পয়সা নেওয়ার চেষ্টা করছেন। তো এই বিষয়ে আমি ওসিকেও বলেছি, আমি বিডিওকেও জানিয়েছি যে যাতে করে আর না বেশি পয়সা নেওয়া হয় সেদিকটা দেখতে। বাকি আমাদের পুরো টিম আছে ওখানে, পুলিশও এখন থাকছে। তো আমি প্রয়োজন পড়ে আবার আসবো, কিন্তু পয়সা বেশি নিতে দেবো না দেবো না কাউকে। বেশি পয়সা নেবে এখন এই কঠিন সময় বলে, নদীতে স্রোত রয়েছে বলে মানুষের কাছ থেকে যা ইচ্ছা তাই নেবে, মানুষকে ভুল বুঝিয়ে পয়সা নেবে, জোর করে পয়সা নেবে, এই জিনিস চলতে পারে না, আর এই জিনিস চলতেও দেবো না।
আমার নাম হায়দার রহমান খান। যেই দিন এইখানে সাঁকোটা ভাঙে, রাত্রি দশটা নাগাদ আমি এখানে মোটর সাইকেল নিয়ে যখন আসি, এসে দেখি সাঁকো ভেঙে যায়। আমি সেই মুহূর্তে খুবই বিপদের মধ্যে পড়ে যাই, কারণ আমার বাড়ি ওপারেই। আমি কিছু না বুঝতে পেরে আমি রানীচক ঘাটে যাই, যে ভাবলাম যে ওখানে নৌকাতে পার হয়ে যাব, কিন্তু এরকম পরিস্থিতি যে সেখানে কোনো নৌকোও নাই, কিছুই নাই। হতাশ হয়ে নৌকো মাঝিদের মধ্যে অনেকের জানকারি ছিল, নৌকো মাঝিদের মধ্যে অনেকের ফোন নাম্বার ছিল, তাদের জানকারি নেব যে সেই সুযোগটাও ছিল না। কারণ এই মুহূর্তে তো এই রকম অবস্থা যে নৌকো যে চালাচ্ছে, যে অনেক রিস্ক আছে।
এখন কি পরিস্থিতি দেখলেন এই মুহূর্তে?
আর এই যে সুবিধাটা পাচ্ছি আমরা, এটাই সবচেয়ে বড় কথা। কাল হয়তো কিছু গুটি কয়েক স্থানীয় ছেলে সেই সমস্যাটা দেখেছে মানুষের,
এই যে এখন আহ, নৌকো যেখানে পৌঁছানোর কথা ঘাটে, সেই ঘাটে পৌঁছাতে পারলো না কেন?
হ্যাঁ সেই সেখানে ঘাটে পৌঁছাতে পারল না, কারণ জলের তোড় আছে, জলের রেস আছে, তার উপরে এই মাঝি জলে ডুবে তার পাখা সাফ করতে হচ্ছে, কারণ পাখায় ময়লা পড়ছে। এই নানান সমস্যার মধ্যে থেকে এখানে পয়সাটা সবচেয়ে বড় কথা নয়, এই যে পরিষেবাটা দিতে পারছে, এটাই আমি মনে করি বিশাল বড় ব্যাপার। কারণ কিছু মানুষ আছে যাদের এত গুরুত্বপূর্ণ কাজ আটকে গেছে এই এই পরিস্থিতিতে, তারা তাদের এতটাই জরুরত আছে যে মনে করলে এখন তারা এ ডেরা রাস্তা কভার করে হলেও সে হয়তো আরামবাগ যাবে কিংবা রাজাটি খানাকুল যাবে, সেই রাস্তা তাদেরকে কমপ্লিট করতেই হবে।
এখন নৌকোটা দাঁড়িয়ে আছে কেন এখন?
এখন নৌকাটা দাঁড়িয়ে আছে ওইখানে রেসের জন্য, আর এখানে ময়লা পড়ে গেছিলো মেশিনে, মেশিনে ময়লাটা জলে নেমে সাফ করা করা হলো, এরপরে আবার চালানো হবে। একটা খিয়ে দিতে যে পরিমাণ পরিশ্রম লাগে তার দশ গুণ পরিশ্রম এই মাঝিদের হচ্ছে এই সময়।
এখন এটা কোন ঘাটে আসছেন?
এটা গড়েরঘাট, গড়েরঘাট ওপারটা জোতকানমগড়, এপারটা জগৎপুর, এই ঘাটে আমি আছি দাঁড়িয়ে। এই পরিস্থিতি।
ভাড়া কত নিল?
ভাড়া একটা মোটরসাইকেল দুটি মানুষ দশ টাকাই নিয়েছে।
ভাড়া কি ঠিক আছে?
হ্যাঁ, ভাড়া একদম ঠিক আছে,
ভাড়া কি তুলনামূলক কম আছে না বেশি?
না তুলনামূলক কম, আর এই পরিস্থিতির জন্য অনেকই কম দেখতে গেলে। আমি তো মনে করি পরিস্থিতি যা চলছে সেই হিসাবে ভাড়াটা কম বেশি একটু আধটু। হ্যাঁ, টোকনটা এই দিন।
সেরকম কিছুই নয়। পরিস্থিতি দেখতে পেলেন আপনারা যে যেইখানে পনেরো মিনিটের রাস্তা সেখানে মানে পনেরো মিনিটে পার হওয়া সম্ভব, সেখানে পঁয়তাল্লিশ মিনিট লাগছে। নানান পরিস্থিতির মোকাবিলা করে মাঝি আমাদেরকে পার করাবার যে ব্যবস্থা করে দিচ্ছে, আমরা এতে অনেক সন্তুষ্ট। এর আগে যখন পোল ভেঙে যায় নানান বিপদের মুখে পড়তে হয়েছে। তেরো কিলোমিটার আমি আত্মীয়র বাড়িতে যেয়ে সাহারা নিয়েছি। আর এছাড়াও অনেক বিপদ যে আমরা যে মানে একেবারে হুগলি জেলার সঙ্গে যুক্ত, প্রত্যেকটা কাজে আমাদেরকে এই যেমন পনেরো পনেরো দিন কুড়ি দিন ছাড়া আমাকে ডাক্তার দেখাতে হয়। এই প্রথমবার ডাক্তার যদি আজকে না দেখাতে পারি, আমাকে পনেরো দিন হয়তো আমি ডাক্তার দেখতে দেখাতে পারবো না। এই পরিস্থিতিতে আমি যে নৌকোটা পেয়েছি আমি তার জন্য খুব খুশি।
আপনার নাম?
আমার নাম হায়দার রহমান খান, বাসিন্দা।
ও পারফেক্ট ভাড়া নিয়েছে, দশ টাকা নিয়েছে একটা গাড়ি দুটো মানুষে, এটা লেভেলে ভাড়া দিয়েছে।
কত টাকা নিয়েছে? ভাই, কত টাকা ভাড়া নিল?
দশ টাকা নিয়েছে।
ভাড়াটা কি ঠিক আছে?
ভাড়া ঠিক আছে, হিসাব মতো বাড়ানো উচিত, কিন্তু ঠিক আছে।
এই মুহূর্তে যে বন্যা পরিস্থিতি এবং নৌকো পরিষেবা, সাঁকো ভেঙে গেছে, নৌকো পরিস্থিতি এই মুহূর্তে কীরকম অবস্থা রয়েছে, কি বলবেন?
নৌকা পরিস্থিতি তো প্রচণ্ড নদীতে টান। আমাদের কয়েকদিন আগে সাঁকো ছিল, সাঁকোটা পরশু দিন রাতে ভেঙে যায়, যার জন্য একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এবার কাল থেকে বন্ধ ছিল, কালকে বিডিও অফিস থেকে ফোন করে আমাদের নৌকা বন্ধ রাখার নির্দেশ দেয়। কাল থেকে আজকে সাড়ে এগারোটা পর্যন্ত আমাদের নৌকা বন্ধ ছিল এবং সাড়ে এগারোটা পরে বিডিও ম্যাডাম ফোন করে আবার আমাদেরকে বলল পরিষেবা দিতে, কারণ নিত্য প্রয়োজনীয় মানুষের অনেক অসুবিধা হচ্ছে, যার জন্য আমরা আবার সাড়ে এগারোটা পর দিয়ে ফেরি সার্ভিস চালু করি, যেটা সরকারি যেভাবে নির্দেশ দিয়েছে সেই সরকারি নির্দেশ মেনে, প্রশাসনের নির্দেশ মেনে।
খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এসেছিলেন, তিনি বললেন যে এখানে ভাড়া বেশি নেওয়া হচ্ছে, তিরিশ টাকা ষাট টাকা করে নেওয়া হচ্ছে এবং ওনার কাছে এলাকার মানুষ অভিযোগ করছে। এই বিষয় নিয়ে কি বলবেন?
এটা আমরা নিই না, কারণ আমরা তো কালকে পরশু রাত থেকেই ধরুন আমাদের খেয়া বন্ধ, যেহেতু পোল ভেঙে গেছে, একটা বিশৃঙ্খলা ব্যাপার ছিল, ঘাটটাকে ঘাটটাকে পরিষ্কার করতে হচ্ছিলো আমাদেরকে, কারণ আমাদের প্রায় অনেকগুলো টাকার সাঁকো ভেঙে গেছে, ক্ষতি হয়েছে। সেই জায়গাটায় আমি তো সঙ্গে সঙ্গে ফেরি সার্ভিস দিতে পারবো না। এই সাঁকোর অনেক বাঁশ যেটা ঘাট জাম করে রেখেছিলো, আমি কালকে সারাদিন লেবার নিয়ে ঘাটকে পরিষ্কার করেছি। কালকে ইন টাইম নটার সময় বিডিও ম্যাডাম ফোন করেন, কি পরিস্থিতি জানার জন্য। বললাম ম্যাডাম পরিস্থিতি খুব খারাপ, নদীতে প্রচণ্ড কারেন্ট আছে, প্রচণ্ড হোজা আছে, নৌকো চালানো যাবে না। উনিও ওর নির্দেশ দিলেন যে এখন আমি যতক্ষণ না পরবর্তী অর্ডার করি নৌকা চালাবেন না। এরপরে আমরা আমাদের কাজে ব্যস্ত ছিলাম। তারপরেই আমরা দেখি কিছু বাইরের লোক, আমরা তাদেরকে জানি না, কিছু বাইরের লোক নৌকা নিয়ে কিছু নিত্য প্রয়োজনীয় লোককে পার করে।
এবং তারা আমার কাছেও খবর এসছে যে অনেক বেশি বেশি টাকা নিচ্ছে হ্যান ত্যান, কিন্তু আমরা প্রশাসনকে জানিয়েছি যে এই ব্যাপারটা আমরা চালাচ্ছি না, অন্য লোক চালাচ্ছে।
কবে জানিয়েছেন?
কালকে জানিয়েছি প্রশাসনকে।
মানে গতকাল যে বা- বাইরের লোক ভাড়া করছে, মানে ভাড়াতে চালাচ্ছে নৌকো বাইরের লোক, সেটা আপনি কাকে জানিয়েছিলেন?
আর বেশি পয়সা নিয়ে চালাচ্ছে নৌকা, বিডিও অফিসে জানানো হয়েছে।
আচ্ছা, আর বিধায়ক আজকে এসেছিলেন?
বিধায়ক আজকে এসেছিলেন, দেখলাম ফেসবুক লাইভ করছিলেন, উনি বলছিলেন চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা ভাড়া নেওয়া হচ্ছে, কিন্তু যে টাইমিংটার কথা বলছে, আমরা বিডিও ম্যাডাম ফোন করেছেন, তারপরে আমরা সাড়ে এগারোটা থেকে আমাদের ফেরি সার্ভিস চালু করেছি এবং আমাদের এবং আমাদের টুকুন নিয়ে ভাড়া কাটা হচ্ছে। বাইক একটা মানুষ সাত টাকা, সিঙ্গেল মানুষ তিন টাকা, বাইকের সঙ্গে আরেকটা যদি মানুষ থাকে তাহলে দশ টাকা। অনেকের বোঝার ভুল হচ্ছে বাইক দশ টাকা, কিন্তু বাইকের পেছনে যে মানুষটা আছে সেটাকে কেউ গণ্য করছে না। বাইক সিঙ্গেল মানুষ আর একজন বাইক সাত টাকা নিচ্ছি, তার সঙ্গে একটা লোক তাহলে আরও এক্সট্রা তিন টাকা, দশ টাকা হচ্ছে। আমরা নিয়ম মেপেই ভাড়া নিচ্ছি এবং আপনি নিজেই দেখলেন কত কি ভাড়া নিচ্ছি। আমরা আমরা সরকারি নির্দেশ মেনে টুকুন দিয়ে সেভাবেই ভাড়া নিচ্ছি। রেট চার্ট সামনে টাঙানো আছে। আমি এই নৌকোটায় ছিলাম। আমি এপারে যেহেতু ভাড়া কাটাটা এমএলএ নির্দেশ দিয়েছেন এবং প্রশাসন থেকে নির্দেশ দিয়েছে, আমাদের মেদিনীপুরে পাড়া ভাড়া কাটা এতদিন, হঠাৎ এই পারে আজকে সকালে এসে উনি নির্দেশ দিলেন, ওনাকে সম্মান রেখে, প্রশাসনকে সম্মান রেখে আমরা আজকের জন্য ওখানে ভাড়াটা কাটাচ্ছি। আমি নৌকায় আস্তে আস্তে একটা দেখলাম, এগুলো আমাদের নিত্যদিন হয়ে থাকে যখনই ভোট চলে, হঠাৎ এত কারেন্ট এবং এত হোজা পানা আসছে, ইঞ্জিনের যে পাখা হয় যেটার সাহায্যে ইঞ্জিনটা দৌড়ায়, সেখানে হঠাৎ ওই পানা হোজা জড়িয়ে গিয়ে বেশ খানিকটা নেমে নিচের দিকে চলে গেল, প্রায় দুশো আড়াইশো ফুট নিচে চলে গেলাম এবং ইঞ্জিন বন্ধ হয়ে গেল। সেই অবস্থায় আমাদের মাঝি জীবনে ঝাঁকি নিয়ে একটা ধারের গায়ে ভিড়িয়ে গাছের ডাল ধরে সেখানে নেবে সেই হোজা নোংরা পরিষ্কার করার পরে আবার নতুন করে আমাদেরকে ওপর দিকে উঠে আসতে হলো। এটা আমাদের সব লাইফ রিস্ক, এই মাঝিদের লাইফ রিস্ক। এত কারেন্টে চালাচ্ছি, এত কিছুর পরেও আমরা তো আমাদের জন্য করছি না, হয়তো আমাদেরকে বলছে আমরা এখানে ইনকাম করছি হ্যান ত্যান। আমরা এখন এই সময় যে হারে খরচা আমাদের ইনকাম আসে না। আমরা মানুষকে দায়বদ্ধতা, আমরা প্রশাসনকে কাছে অঙ্গীকার নিয়ে করেছি যে এই ফেরিঘাটটা আমরা নেব, আমরা ঠিক বা সঠিকভাবে পরিষেবা দেবো। সেই জন্যে এই মানুষগুলোর নিত্য প্রয়োজন অনেক আছে ওপারে, ওপারে ওপার এই পার আসবে, কারোর ডাক্তারের আছে, কারোর অফিস আছে, কারোর অনেক প্রবলেম, তারা আমাদেরকে বলছে, সেই সবগুলো মাথায় রেখে আমরা পরিষেবা দিয়ে যাচ্ছি। অনেকে আমাদেরকে বলছে আমরা লক্ষ লক্ষ টাকা প্রফিট করে নিচ্ছি, কোটি কোটি টাকা প্রফিট করে নিচ্ছি। একটা ফেরিঘাট চালিয়ে এভাবে প্রফিট করা যায় না। আমরা কর্তৃপক্ষকে বলবো আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতে। এই যে অবস্থায় আমরা চালাচ্ছি, এখন কোনো আমরা প্রফিট পাবো না।
আমরা এখন কোনো প্রফিট পাবো না। চার থেকে পাঁচখানা লোক রাখতে হয়, চারটে নৌকা রাখতে হয়। আজকে বাজার মূল্য সবাই আপনারা জানেন, তেলের দাম কত, লেবারের দাম কত, সেইভাবে করতে হয় না। আমরা মানুষ, আমরা প্রশাসনের কাছে দায়বদ্ধতা, মানুষকে পরিষেবা দেব। সাধারণ মানুষের কাছেও আমার একটা কর্তব্য বা দায়বদ্ধতা আছে, তাদেরকে এপার ওপার করাতে হবে, নিত্য প্রয়োজনীয়তা তাদের আছে। তাদের কথা মাথায় রেখে এই জীবনে ঝুঁকি নিয়ে আমরা ফেরিঘাটটায় সার্ভিস দিয়ে যাচ্ছি।
এটা কোন ফেরিঘাট?
এটা জগৎপুর ফেরিঘাট, গড়েরঘাট ফেরিঘাট।
যে পাড়ে দাঁড়িয়ে আছেন এই পাড়টার নাম কি?
এটা জগৎপুর গড়েরঘাট ফেরিঘাট।
আর ওই পাড়টা যেখানে নৌকো গিয়ে ঠেকছে?
জোতকানু রামগড় ফেরিঘাট।
আপনার নাম?
আমার নাম কামরুজ্জামান মল্লিক।
আপনি কে হন? মানে ঘাটের
আমি ঘাটেরই কর্তৃপক্ষ।
সাঁকো থাকলে এতক্ষণ চলে যেতেন তো?
হ্যাঁ, সাঁকো থাকলে তো চলে যেতাম, দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
কিসের জন্য অপেক্ষা করছেন?
হয়তো নৌকার জন্য অপেক্ষা করছি, প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, পনেরো মিনিট হয়ে গেল।
কত?
এখন সাঁকোটা হয়ে গেলে ভালো হয়।
আপনার নাম?
যত তাড়াতাড়ি হবে ততক্ষণ ভালো হয়।
আপনার নাম?
অভিষেক পাত্র।
কোনখান থেকে আসছেন, কোথায় যাচ্ছেন?
রায়হাটি থেকে যাচ্ছি, এখন যাবো ঘাটাল।
এটাই কি একমাত্র পথ যাতায়াতের?
আর তো পথ উপায় নেই কিছু, এটাই পথ তো একমাত্র।
অসুবিধা তো হচ্ছেই, কারণ সাঁকো থাকলে একটা আমরা সরাসরি চলে যেতে পারি সাঁকোর উপর দিয়ে। এখানে খেয়ার জন্যে অপেক্ষা করতে হচ্ছে। কোনো একটা ইমার্জেন্সি থাকলে সাঁকোতে আমি তাড়াতাড়ি যেতে পারতাম, কিন্তু এখন খেয়ার জন্য অপেক্ষা করতেই হবে, কিছু করার নেই। কিন্তু সাঁকোটা যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা করলে আমার মনে হয় খুব ভালো হয়।
কতটা সময় লাগছে পেরোতে?
বেরোতে হ্যাঁ প্রায় পনেরো কুড়ি মিনিট করে লাগছে এক একটা খেয়া, যেটা দু মিনিটে পার হয়ে যেতাম।
বন্যা কমে গেলে কি সাঁকো দ্রুত ব্যবস্থা করার কথা বলবেন?
অবশ্যই অবশ্যই সাঁকো অবশ্যই দরকার, কারণ একটা ইমার্জেন্সিতে কোনো পেশেন্ট থাকে, আজকে নিয়ে যেতে হলে ঘাটাল নিয়ে যাবে হসপিটালে, কিছু করে নিয়ে যাবে। আর সাঁকো থাকলে তার উপর দিয়ে চার চাকা গাড়ি যেত। এখন যা অবস্থা হয়ে গেছে এখন তো খুব মুশকিলের ব্যাপার।
তো
হ্যাঁ হ্যাঁ সাঁকো ছিল, এই বন্যার জন্য, বন্যার আসার জন্যই ভেঙে গেছে ওটা।
কিসে পাকা কংক্রিটের?
না না না, বাঁশের সাঁকো ছিল।
আপনার নাম?
শেখ আতাউর রহমান।
এটা কোন ঘাট?
এটা গড়ের ঘাট।
দশ টাকা। দশ টাকা।
দশ টাকা।
ভাই আপনার যে
আমারটা আমারটা তিরিশ টাকা নিয়েছে।
ওই ফসল আছে
মালা চামড়া।
কিলো ভাড়া হেঁটে গেলে?
দশ টাকা দশ টাকা নিয়েছে। হেঁটে গেলে তিন টাকা।
আপনার নাম?
আমার নাম অনিমেষ পাত্র। তো।
ভাড়া নিচ্ছে
চোদ্দো না না পয়সাটা ফেরত নাও তো, যাওয়া আসা চোদ্দো টাকা।
আচ্ছা, যাওয়া আসা চোদ্দো টাকা।
একটা বাইক আর আপনি, মানে দুটো বাইক হচ্ছে যাওয়া আসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যাওয়া আসা।
Up down up down চোদ্দো টাকা।
আপ ডাউন চোদ্দ টাকা, একজন সঙ্গে, তাই তো?
হুম হুম, আচ্ছা, একজন।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।